আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কুমিল্লা বিশ্বরোড পদুয়ার বাজার নুরানি মুআল্লিম ও পৃথক মুআল্লিমা প্রশিক্ষণ সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি অত্র ট্রেনিং সেন্টারের কম্পিউটার সেক্টরে, যেখানে আগ্রহী মুআল্লিমদের জন্য রয়েছে বিশেষ সুবিধা, অফিস ম্যানেজমেন্ট, কম্পিউটার শেখার ট্রেনিং করার সুব্যবস্থা। এখানে আমাদের সাথে এখন প্রশিক্ষণার্থী হিসেবে আছেন, আমাদের সাথে আছেন ওয়াহিদুর রহমান ভাই, আছেন ইমরান ভাই, আছেন নাজমুস সালেহ ভাই, মাসউদ ভাই, আছেন সোহাইল ভাই। আমরা এখন প্রথমেই আমাদের একজন মুআল্লিম প্রশিক্ষণার্থী, আমরা ওনার থেকে উনি কি নিয়ে প্রশিক্ষণ করছেন আমরা ওনার থেকে জানতে চাইবো। আমরা এখন ইমরান ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ইমরান ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা আসলে কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিনের ট্রেনিং করছেন এখানে?
আসলে এখানে চল্লিশ দিন কোর্সে ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনি কি নিয়ে ট্রেনিং করছেন এখানে?
আমি আসলে এখানে Microsoft Word, Microsoft Office, Excel, Access, PowerPoint এগুলো নিয়ে ভর্তি হয়েছি।
মাশাআল্লাহ। আপনারা এই ট্রেনিং করে আপনার লক্ষ্য কি, আপনি কি করতে চাচ্ছেন?
আমি মূলত আসলে ব্যবসা করার উদ্দেশ্যে এই ট্রেনিং বা কম্পিউটার শেখার উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমরা এখন ধন্যবাদ ইমরান ভাইকে। ইমরান ভাই উনি ব্যবসার উদ্দেশ্যে এখানে কম্পিউটার ট্রেনিং নিচ্ছেন। আমরা আমাদের আরেকজন প্রশিক্ষণার্থী ওনার কাছে ওনার থেকে আমরা জানতে চাইবো। ওয়াহিদুর রহমান ভাইয়ের কাছে আমরা এখন চলে যাব। ওয়াহিদ হোসেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আহ ভাইয়া কতদিনের ট্রেনিং করছেন এখানে?
আমি তো ট্রেনিং আছে চল্লিশ দিনেরটায়, বাংলা আরবি দুইটা সহ, সাথে কম্পিউটার ক্লাস।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাইয়া কি নিয়ে ট্রেনিং করছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাইয়া প্ল্যান কি, কি কি করতে চাচ্ছেন আপনি এই ট্রেনিং করার পর?
প্ল্যান বলতে কম্পিউটার ক্লাসের জন্য তো আলাদা কোনো প্ল্যানের প্রয়োজন হয় না, কারণ বর্তমান জমানায় যে কোনো কাজ করার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রেই কম্পিউটারের প্রয়োজনটা অনেক বেশি।
জি, আচ্ছা আচ্ছা,
এখন কম্পিউটারে বিশেষ করে যে কাজগুলো লাগে অফিসের ক্ষেত্রে, অফিসিয়ালি ওয়ার্ডের কাজ, এক্সেলের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, অ্যাক্সেসের কাজ, এগুলো তো সব অফিসের মধ্যেই অত্যন্ত জরুরি। আর এই কাজগুলো আমাদেরকে এখানে বিশেষ করে শেখানো হচ্ছে কোনটা কিভাবে করা, কিভাবে অফিসের কাজগুলো মেনটেন করা, যাতে আমাদের বর্তমান পরিস্থিতির সাথে মিলিয়ে আমাদের মাদ্রাসায় যারা আছে তাদের সাথে, তাদের যাতে বর্তমান জমানার সাথে তাল মিলিয়ে চলাটা অসুবিধা না হয়, সেটার আমাদের সার্বিক একটা সুযোগ রেখেছেন আমাদের এই ট্রেনিং এর পাশাপাশি। এতে আমরা অনেক উপকৃত।
আলহামদুলিল্লাহ। ভাইয়ার যে আশা, যে যে যেটা শেখার জন্য এসেছেন ওরকম আপনার যে আশা ছিল ওরকম আপনি সবকিছু পাচ্ছেন কিনা এখানে?
আলহামদুলিল্লাহ, অনেক কিছু পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা রইল। আমরা এখন যাব আমাদের আরেকজন প্রশিক্ষণার্থী নাজমুস সাহালি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন? আপনার বাসা কোথায় যান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাসা চাঁদপুর, ফরিদগঞ্জ চাঁদপুর।
আচ্ছা আচ্ছা ভাইয়া এখানে কতদিনের ট্রেনিং নিচ্ছেন, কতদিন সময় নিচ্ছেন এখানে?
আমি চল্লিশ দিনের জন্য আসছি, দেখি।
আচ্ছা আচ্ছা, আপনি কি ওই যে নুরানি ট্রেনিং এবং কম্পিউটার সহ?
জি, মুআল্লিম প্রশিক্ষণ এবং কম্পিউটার প্রশিক্ষণ সহ। জি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আপনি কতটুকু যে যেগুলো শেখার জন্য এসেছেন আপনি কি সম্পূর্ণ পেয়েছেন কিনা বা কেমন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আপনাদেরকে?
না, আমি তো আসছি বেশি দিন হয় নাই, এখন পর্যন্ত যা পাইছি আলহামদুলিল্লাহ, কথা কাজে মিল আছে, সবকিছু ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। আমরা ধন্যবাদ নাজমুস সালেহ ভাইকে, শুভকামনা রইল। এখন আমরা চলে যাব আমাদের সোহাইল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
এই কুমিল্লা বরুড়া।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আপনি কতদিন হয়েছে এখানে ট্রেনিং করছেন বা কতদিনের জন্য এসেছেন?
এখানে আসছি দশ বারো দিন হবে, আর আসছি মোট চল্লিশ দিনের জন্য।
আচ্ছা, আপনি কি নিয়ে ট্রেনিং করছেন বা কি কাজ নিয়ে, কি সফটওয়্যার নিয়ে ট্রেনিং করছেন আপনি,
এক্সেল, মানে অফিসে যত অফিসিয়াল যত মানে যত কাজ লাগে সব ধরনের কাজ আর কি।
বা অফিসিয়াল বিষয়গুলো নাকি? আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আপনার কাছে প্রশিক্ষণ বা কেমন দিচ্ছে আপনাদেরকে প্রশিক্ষণ?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবকিছু মানে অনেক ভালো পাচ্ছি।
মাশাআল্লাহ। ধন্যবাদ ভাইকে, সোহাইল ভাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল। আমাদের সাথে আরেকজন ভাই আছেন মাসউদ ভাই, উনি কাজে ব্যস্ত আছেন। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ ভাই কেমন আছেন, কোথা থেকে আসছেন, আপনার বাসা কোথায় একটু জানাবেন।
খুলনা থেকে আসছি।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার এই ভাই খুলনা থেকে এসেছেন। দর্শক আপনারা যারা দেখছেন অবশ্যই যারা আগ্রহী আছেন আগামী একই জুলাই থেকে একই জুলাই থেকে আমাদের এখানে নতুন ব্যাচের ট্রেনিং শুরু হবে। এই জন্য আপনারা দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড নুরানি ট্রেনিং সেন্টারে অফিস কক্ষে, অর্থাৎ ভূঁইয়া শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় অফিস কক্ষে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।